আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা এবং আমার রেডিও সমাচারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আসলে শুভেচ্ছা অভিনন্দনের বিষয়টা না, হচ্ছে আমরা এখন বর্তমানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কুমিল্লা গোমতী নদীর যে রিয়েল একদম র যেই বিষয়টা, এটা দেখানোর চেষ্টা করব। পানি আসলে কতটুকু বাড়ছে বা কমছে বা আসলে পরিস্থিতি কি, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মানে অনেকে অনেক ধরনের প্রোপাগান্ডা, মিথ্যা তথ্য ছড়ানোর চেষ্টা করতেছে। আসলে স্বাভাবিক যে চিত্রটা, এটা আপনাদেরকে আমি তুলে ধরার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। এই দেখেন, আমি এখন আছি কুমিল্লার চাঁদপুর ব্রিজের নিচে। এই হচ্ছে চাঁদপুর ব্রিজ। এই যে চাঁদপুরের ব্রিজ সংলগ্ন ছোট ছোট বাচ্চা কচি কাচারা সবাই এখানে আছে। দেখেন এই যে পানির স্রোত দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে পানির স্রোত। সকাল থেকে কি পানি এখনো কমছে না বাড়ছে?
বাড়ছে।
হ্যাঁ, কতটুকু বাড়ছে? হ্যাঁ, বাড়ছে, বাড়ছে।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
আসলে একটা ধোঁয়াশাই একটা অবস্থা, কেউ কই বাড়ছে, কেউ কইতেছে কমছে। হ্যাঁ হ্যাঁ, তো পানির স্রোতের গতিবেগ বেগ অনেক বেশি, আর বৃষ্টির অবস্থা হয় না, খুব একটা বেশি বৃষ্টি নাই। এই যে আপনাদেরকে একদম ব্রিজের নিচের দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই যে ওই পাশে হচ্ছে ভারতীয় পাহাড়ি ঢল কিভাবে নামতেছে দেখা যাইতেছে, কিন্তু এখানে সিনিয়র স্থানীয় লোকজনের সাথে কথা বললে যেটা বোঝা যাচ্ছে এটা হচ্ছে এখানে পানির যেই নাব্যতা বা উচ্চতা কিছুটা হচ্ছে সকাল থেকে এই পর্যন্ত কিছুটা কমছে, এটা হচ্ছে বিষয়। ধন্যবাদ সবাইকে।